প্রিয় গ্রাহকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমরা আজকে এসেছি মূলত মহাখালী ডিওএইচএস এর একটি অ্যাপার্টমেন্টে। এখানে আমরা পুরো বিল্ডিংটার কাজের কন্ট্রাক্ট নিয়েছি। তো আমরা ধাপে ধাপে এখানে বেশ কয়েকটি কাজ অলরেডি আমরা শেষ করেছি। তো একটা বিল্ডিংয়ে সাধারণত উই পোকার জন্য আমরা যে কয়েকটি প্রসিডিউরে কাজ করি, এর মধ্যে এখানে আমরা মূলত যে কাজগুলি করেছি সেটি হলো যে আমরা বিল্ডিংয়ের চারপাশে যে পরিসীমা যেটাকে বলি আমরা, পরিসীমার মধ্যে আমরা এখানে ট্রিটমেন্টটা করেছি। আর হলো যে যদিও এখানে আমরা চারপাশে মাটি পাইনি, আমরা এক পাশে ফুল মাটি পেয়েছি আর বাকি তিন পাশে আমরা পেয়েছি ঢালাই। তো সাধারণত ব্যারিয়ারে যখন আমরা কাজ করতে যাই তখন নিয়ম হলো যে যদি ঢালাই থাকে তাহলে ঢালাইটাকে আপনাকে ভাঙতে হবে। সেটা 3 ইঞ্চি ডায়াগ্রাম বা অনূর্ধ্ব 4-5 ইঞ্চি ডায়াগ্রামে যতটুকু গেলে মাটি পাওয়া যাবে, বিল্ডিংয়ের যারা এক্সপার্ট থাকেন বা দায়িত্বে থাকেন তাদের সাথে আলোচনা করে ওনারাই ম্যাক্সিমাম সময় বলে দিবে যে হ্যাঁ, আপনি এত ইঞ্চি নিচে গেলে মাটি পেয়ে যাবেন। তো ম্যাক্সিমাম বিল্ডিংয়ে আমরা মাটি এবং ঢালাই মিলিয়ে আমরা পেয়ে থাকি। তো এখানেও আমরা ঠিক তেমনই হয়েছে। তো এখানে আমরা প্রথমে আমরা ঢালাইটা ভেঙেছি, 3 ইঞ্চি ডায়াগ্রামে আমরা হোল করেছি। আর যদি কোথাও দেখা গেল যে সাধারণত ছেনি হাতুড়ি দিয়ে এটাকে কাভার করা যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা ড্রিল মেশিনেরও আমরা ব্যবহার করেছি। তো প্রত্যেকটা হোলে আমরা মেডিসিন অ্যাপ্লাই করার পর আমরা এগুলি আবার সিমেন্ট এবং বালির মিশ্রিত ই দিয়ে আমরা এগুলি ফুলফিল করে দিয়েছি। তারপরে হলো যে যে অংশে আপনার ঢালাই নেই, শুধু মাটি আছে, হ্যাঁ, তো সেখানে আমরা মূলত কোদাল দিয়ে ড্রেন করেছি। ড্রেন করে সেখানে আমরা মেডিসিন দেওয়ার পর এই সবকটা ড্রেনই আমরা আবার সাকসেসফুল করে দিয়েছি, মাটি দিয়ে ভরাট ভরাট করে দিয়েছি। তো কেন এই কাজটা করা হলো? এই কাজটা করা হলো এই কারণে যে আমরা জানি সাধারণত উইপোকা বিল্ডিংয়ের বাহির থেকেই একটা বিল্ডিংয়ে ইন করে। তো সেই জন্য যখনই আমরা বিল্ডিংয়ের ব্যারিয়ারের কাজটা প্রপারলি করতে পারবো, তখন একটা বিল্ডিংয়ে একটা দীর্ঘ সময় ওয়ারেন্টি দেওয়া পসিবল হয়। তো আমরা সাধারণত ব্যারিয়ারের কাজটা করেছি এবং আমরা আজকে ছাদেও কাজ করলাম, ছাদের কাজটাও শেষ করলাম এখানে। তো ছাদেও আমরা প্রত্যেকটা পয়েন্ট ধরে, যেখানে বাথরুমের বিটগুলো, ইভেন যেদিক দিয়ে পানি যায় ওই জায়গাগুলো ধরে আমরা এখানে স্প্রে করেছি। ইভেন আমার পিছনে যে গাছের সারি দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর মাটি আছে, এই মাটির মধ্যেও আমরা এখানে এই হোল করে করে আমরা এখানে মেডিসিন দিয়েছি। এর পরবর্তী স্টেপ হলো যে আমরা ইনডোর, মানে আমরা প্রত্যেকটা ফ্ল্যাটে আমরা এখন কাজ শুরু করব। তো সাধারণত ব্যারিয়ার, রুফটপ এবং ইনডোর, এই তিনটা হচ্ছে একটা বিল্ডিংয়ের কমন কাজ পেস্ট কন্ট্রোলে, যদি আপনি দীর্ঘস্থায়ী সমাধান চান। আর আরেকটা প্রসিডিউর আছে যেটা হচ্ছে একদম বেসমেন্ট, যখন বিল্ডিং আপনি তৈরি করেন নাই বাট বিল্ডিংয়ের প্রাথমিক কাজগুলি করছেন, ঠিক ওই অবস্থায় যে মাটি থাকে গর্ত করার পর ওই মাটিগুলোতেও আমরা মেডিসিন অ্যাপ্লাই করে থাকি এবং ওই পর্যায়টায় যদি আমরা কাজ করার সুযোগ পাই, সেক্ষেত্রে আমরা একটা বিল্ডিংয়ে 10 বছরের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। আর এখানে যেটা করলাম, ব্যারিয়ার প্লাস ইনডোর এবং রুফটপ, এখানে আমরা 5 বছরের একটা ওয়ারেন্টি আমরা এখানে দেব। এক্ষেত্রে অনেক সময় হয়তো কাস্টমাররা বলেন যে আর একটু বেশি দেন, সেক্ষেত্রে আলোচনা করে হয়তো আমরা কোনো কোনো সময় বেশিও দিয়ে থাকি, 6 বছর কিংবা 7 বছর। বাট আমরা নর্মালি 5 বছরে আমরা সাধারণত এটার একটা সাধারণত আমরা 5 বছরের জন্য ওয়ারেন্টি দিয়ে থাকি। প্রিয় গ্রাহকবৃন্দ, আমরা অত্যন্ত পেশাদারিত্বের সাথে এই কাজটা করার চেষ্টা করি। প্রিয় গ্রাহকবৃন্দ, প্রত্যেকটি কোম্পানি তার পেশাদারিত্বের জায়গা থেকেই তাদের নিজস্ব সার্ভিসগুলি করার চেষ্টা করে। তো আমরাও একই চেষ্টা করি যে আমাদের গ্রাহক যেন আমাদের সার্ভিসের প্রতি সন্তুষ্ট থাকেন। তো এই জাতীয় প্রবলেম নিয়ে আমরা যারা কাজ করি, আপনারা চাইলে যে কাউকে দিয়ে কাজ করাতে পারেন। বাংলাদেশের এরকম অসংখ্য কোম্পানি রয়েছে। যদি আমাদেরকে দিয়ে কাজ করাতে চান, তাহলে স্ক্রলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করতে পারেন, আমাদের মেসেঞ্জারের অপশনে গিয়েও মেসেজ করতে পারেন, কিংবা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টস করলে ওখান থেকেও আমরা আপনাদেরকে রেসপন্স করতে পারবো। তো এক্ষেত্রে পেস্ট কন্ট্রোল সংক্রান্ত যদি আপনার কোনো কোয়ারিজ থাকে, কোনো কোয়েশ্চেন থাকে, সেটাও আপনারা করতে পারেন। তো আজকের মতো এখানে রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো এরিয়াতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।